আসসালামু আলাইকুম। নতুন মিনি একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর এই যে সকাল থেকে শুরু করছি আজকের ছোট্ট একটা ব্লগ। সকালে নাস্তা এখনও বানাইনি, বানানো হচ্ছে। এই যে চা বসিয়ে দিয়েছি, এখানে আমি ডিম সিদ্ধর জন্য বসিয়ে দিয়েছি, আর এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো এই যে এই রুটিটা কিনে নিয়ে আসা হয়েছিল, তো ভাবলাম এই রুটিটা এই ফ্রাই প্যানে একটু গরম করি। এই যে এক এক করে আমি জাস্ট গরম করব, মানে একটু পুরা পুরা মতো করব। এই রুটি খাইতে অনেক ভালো লাগে, এই জন্যই নিয়ে আসা। আর এই রুটিটা কিন্তু অনেক মজা। তো আমি এখন গরম করে নিচ্ছি। আর ডিমটা প্রায় হয়ে যাচ্ছে, আর চাটা হয়েই গিয়েছে। এখানে আমি দেখাই দুপুরের জন্য আমি কিছু সবজি কেটে নিচ্ছি। এইদিকে আমি তো নাস্তাই বানাচ্ছি, আর এইদিকে আমি সবজি কেটে নিচ্ছি। এখানে সবজি কাটা হচ্ছে আর কি। এই যে সবজিগুলো আমি কেটে নিচ্ছি, এখনও বাকি আমার সবজি কাটা। তো সবজি কাটার পরে আমি কি রান্না করব আজকে সেটাও আপনাদের সাথে আমি অবশ্যই অবশ্যই শেয়ার করব। কিন্তু চাটাও হয়ে গিয়েছে, আর আমি এইরকম করে একটু কালার করে ভেজে নিচ্ছি। এই যে চা, আর এই যে রুটি কিন্তু কালার করে ভাজা কিন্তু কমপ্লিট, আপনারা দেখতেই পাচ্ছেন। এইরকম রুটি চায়ের সাথে সকালের নাস্তা আসলে অনেক ভালো লাগে, জমেই যায়, ঠিক না? আমার কিন্তু নাস্তা বানানো কমপ্লিট। এই ডিম সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই যে রুটি, চা, গরম গরম চায়ের সাথে কিন্তু এই রুটি অনেক মজা লাগবে। আর এইটা আমি পায়েস রান্না করেছিলাম গতকালকে, সেটা রেসিপি অবশ্যই আছে, দিয়ে দিয়েছি চ্যানেলে। যারা যারা এখনও দেখেননি তারা কিন্তু দেখে নেবেন, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্টস করতে ভুলবেন না। আর এই তো আজকে নাস্তার মধ্যে এইগুলাই, খুবই মজাদার পায়েস, অনেক মজা ছিল পায়েসটা। আর এই যে দেখুন, আপনাদের আমি একটা জিনিস দেখাই। এই মাছটা আমি দেশি দোকান থেকে নিয়ে আসছিলাম, শোল মাছ। তো এই মাছটা আজকে রান্না করা হবে, ভুনা করব। তাই এই যে পানিতে আমি দিয়ে রাখি, না হলে তো ই হবে না, এটা কাটতে হবে, কেটে আমি এখনই ভিজাই রাখবো। আমি মোটামুটি এই সবজিগুলা কেটে নিয়েছি, আলু, বেগুন আর পেঁয়াজও আমার কাটা কমপ্লিট। আর এইদিকে আমি ভাতটাও এই যে বসাই দিছি, আপনারা দেখতেই পাচ্ছেন ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখানে আমি মাছটাও ভিজাই রাখছি। আর এর আগে আমি এই যে লাউ নিয়ে আসছিলাম, সেটা অর্ধেকের একটু বেশি ডাল দিয়ে রান্না করা হয়েছিল, তাই ভাবলাম এইটা বাদবাকিটা আমি কেটে নিব, এখন ভাজি করব, লাউ ভাজি। এই যে আমি এখানে সবজিটা বসিয়ে দিয়েছি, আর সবজিটা হতে একটু দেরি হয়, এই জন্য আমি সবজিটাই আগে আগে রান্না করে ফেলছি। আর এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, ভাজি কুটি নিয়েছি, লাউ ভাজি, তো এটা আমি এখন দিয়ে দিব। এই যে আমি ভাজিটা দিয়ে দিলাম। এই যে আমি মাছটাও ভেজে নিয়েছি। এখন মাছ রান্নার জন্য আমি পেঁয়াজটাও কষিয়ে নিয়েছি, পানিও দিয়ে দিয়েছি। এখন এক এক করে এই যে মাছ দিয়ে দিচ্ছি, আমি এক এক করে দিয়ে দিচ্ছি, আমি এক এক করে দিয়ে দিয়েছি। যে আমার কিন্তু সব রান্না বান্না কমপ্লিট। এখানে আমি করে ফেলেছি লাউ ভাজি, আর এখানে আছে মিক্সড ভেজিটেবল, আর এই যে রান্না করে ফেললাম শোল মাছ ভুনা। তো রান্নাগুলো কেমন হয়েছে? খুবই সিম্পল রান্না। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের পর্যন্ত এই পর্যন্তই ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।